আসসালামু আলাইকুম, আবারও স্বাগতম আমাদের চ্যানেলে। মিল্ক হল এক ধরনের পুষ্টিকর তরল যা কিছু নির্দিষ্ট পাখি তাদের ছানাদের খাওয়ানোর জন্য তৈরি করে। কিন্তু এক মিনিট, পাখিদের তো দুধ তৈরি করার মতো স্তনগ্রন্থি নেই, তাই না? তাহলে তারা কিভাবে মিল্ক তৈরি করে?
আসলে ক্রপ মিল্ক দুধের মতো হলেও এটা গরু বা মানুষের মতো দুধ নয়। এটা তৈরি হয় পাখির ক্রপ নামের গলায় থাকা একটি থলিতে, যেটা মূলত খাবার জমিয়ে রাখার জন্য ব্যবহৃত হয়। এই তরলটা চর্বি, প্রোটিন আর রোগ প্রতিরোধক উপাদানে ভরপুর, যা ছানাদের জন্য একেবারে আদর্শ খাবার।
কোন কোন পাখি ক্রপ মিল্ক তৈরি করে? মাত্র কিছু নির্দিষ্ট পাখি ক্রপ মিল্ক তৈরি করতে পারে, যেমন পায়রা, ঘুঘু, ফ্ল্যামিঙ্গো এবং কিছু পেঙ্গুইনের প্রজাতি। বাংলায় আমরা ঘুঘু বা পায়রাকে বকতরাজ বা সাধারণভাবে পায়রা বলি। হ্যাঁ, আপনার ছাদে যে পায়রাগুলো ওড়ে তারাই তাদের ছানাদের ক্রপ মিল্ক খাওয়ায়। ক্রপ মিল্ক কিভাবে তৈরি হয়? পায়রাদের মধ্যে পুরুষ এবং মহিলা উভয়ই ক্রপ মিল্ক তৈরি করতে পারে। অবিশ্বাস্য, তাই না? ক্রপের ভেতরের স্তর ঘন হয়ে যায় এবং সেই কোষগুলো আলাদা হয়ে একটি পুষ্টিকর তরল তৈরি করে। পরে বাবা মা পাখি সেই তরল গলিয়ে ছানার মুখে তুলে দেয়। শুনতে অদ্ভুত লাগলেও এটা ছানার জন্য এক ধরনের সুপারফুড। ক্রপ মিল্ক কেন গুরুত্বপূর্ণ? ক্রপ মিল্ক ছানাদের দ্রুত বড় হতে সাহায্য করে এবং তাদের সুস্থ রাখে। এটা এতটাই পুষ্টিকর যে পায়রার ছানারা কয়েক দিনের মধ্যেই দ্বিগুণ ওজন পেয়ে যায়। এছাড়াও এতে থাকা অ্যান্টিবডি তাদের রোগ থেকে রক্ষা করে। এক কথায়, মানুষের মতো মায়ের দুধ যেমন শিশুর ইমিউনিটি তৈরি করে, তেমনি পাখিদের ছানাদের জন্য ক্রপ মিল্কও অনেক গুরুত্বপূর্ণ। তাহলে আজকে আমরা শিখলাম ক্রপ মিল্ক কি এবং পাখির দুনিয়ায় এটা কত গুরুত্বপূর্ণ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।